আজকে একটু যাচ্ছি বড় মার মন্দিরে পুজো দিতে। আমাদের এখানে নৈহাটিতে বিখ্যাত তারা মায়ের মন্দির। আর যাচ্ছে আমার ননদ, ননদের ছোট ছেলে। আগের ব্লগে বলেছিলাম যে দিদির প্রচণ্ড শরীর খারাপ, হসপিটালে ভর্তি ছিল। তো তার জন্যই দিদি মানসিক করেছিল যে যদি সুস্থ হয়ে যায় তাহলে বড় মায়ের মন্দিরে পুজো দিতে যাবে আর কৃষ্ণকালী মায়ের মন্দিরেও পুজো দিতে যাবে। তো আজকে আমরা যাচ্ছি বড় মায়ের মন্দিরে, তার একদিন পরেই আবার যাব কৃষ্ণকালী মায়ের মন্দিরে। চুঁচুড়া থেকে লঞ্চঘাটের দিকে যেতে গিয়েই যে মন্দিরটা তোমাদেরকে দেখালাম, খুব সুন্দর মন্দিরটা। আমি কোনোদিনও ঢুকিনি, কিন্তু বাইরে থেকে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। চলে এসেছি লঞ্চঘাটে, এখন টিকিট কাটছি। আর দিদির ছোট ছেলেটা খুব বিরক্ত করছিল, একদম থির হয়ে দাঁড়ায় না, শুধু এদিক ওদিক ছোটাছুটি করে। সেই ছোটোবেলায় লঞ্চ ঘাটে আসতাম যখন মামার বাড়ি যেতাম তখন, তখন কিন্তু অন্যরকম লঞ্চ ছিল, আর এখন অন্যরকম লঞ্চ, পুরো খোলামেলা। এই লঞ্চটাই খুব ভালো লাগে দেখতে, আর গঙ্গার হাওয়াটাও কিন্তু খুব ভালোভাবে পাওয়া যায়। ছোটোবেলায় যখন মামার বাড়ি যেতাম সেই অনেক ভোরে উঠতে হতো, আর সেই ভোরে উঠে আমরা অনেক সকালে চলে আসতাম এই লঞ্চ ঘাটে। লঞ্চ পার হয়ে নৈহাটি থেকে আবার আমাদেরকে অনেকগুলো বাস পার হতে হতো। সেই হচ্ছে বেরিগোপালপুরে আমার মামার বাড়ি। তো তারপরে এই যে তখন কিন্তু অন্যরকম লঞ্চ ছিল, আর সেই ভেতরে একদম নিচে গিয়ে বসতে হতো, আর একদম হাওয়া বাতাস লাগতো না, খুব মানে শরীর খারাপ করতো। আর ছোটোবেলা থেকেই আমি একটুখানি বাসে ট্রেনে কিংবা জার্নি করলে না প্রচণ্ড শরীর খারাপ করে, মানে অসুস্থ হয়ে পড়ি বলতে গেলে। কিন্তু এই লঞ্চটা ওঠার পর থেকে মানে নতুন যেই এই লঞ্চটা বেরিয়েছে খুব সুন্দর সুন্দর, বাইরে থেকে কি সুন্দর গঙ্গার হাওয়াগুলো, খোলা বাতাস, একদম খুব ভালো লাগছে। মানে বসে মনে হচ্ছে যেন খুব সুন্দর আমরা ঘুরতে বেরিয়েছি, এরকম একটা মনে হচ্ছে। আর গঙ্গাটাও দেখো কি সুন্দর লাগছে, একদম সুন্দর হাওয়া দিচ্ছে ফুরফুর করে একদম। বড় মায়ের মন্দিরে যাব হঠাৎ করে একদম ভাবতেই পারিনি, মানে হঠাৎ করে একদম ঠিক হয়েছে আগের দিন রাতে বেলা। দিদি মাঝে মাঝেই যায় বড় মায়ের মন্দিরে পুজো দিতে, কিন্তু আমার একদমই যাওয়া হয়ে ওঠে না। তো আজকে আমি ঠিক করেছি না আমি যাবই। একা একা কোথাও বেরোতে ইচ্ছা করে না আমার। যখন আমার ননদ কিংবা আমার যা বলে যে চলো এখান থেকে ঘুরে আসি ওখান থেকে ঘুরে আসি, তখন আমি চলে যাই তাদের সাথে। কিন্তু আমার বর আমার দুই মেয়ের সাথে কিন্তু মানে আমরা ফ্যামিলি মিলে কিন্তু কোনো সময় যাওয়া হয়ে ওঠে না। এই যাবো যাবো ভাবি কিন্তু হয়ে ওঠে না যাওয়া। কিন্তু এই যে হঠাৎ করে আমার যা যদি বলে যে চলো অমুক দিন কিন্তু আমি আমরা ঘুরতে যাব এই জায়গায়, কিংবা আমার ননদ বললো যে চলো আমরা ওইখান থেকে ঘুরে আসি, তখন কিন্তু ওরা জোর করে বলেই কিন্তু আমার যাওয়া হয়ে ওঠে। আর বারবার জোর করলে কিন্তু আমি নাও করতে পারি না, মানে কেমন একটা লাগে যে না বারবার বলছে মানুষটা অমুক জায়গায় যাওয়ার জন্য, তাকে না বলে দেবো, তো খুব খারাপ লাগে। ওই জন্য চেষ্টা করি যে তাদের মনটা রাখার জন্য তাদের সাথে যাওয়া। আর হয়তো বড় মাও ডেকেছে আমাকে, ওই জন্য হয়তো আমার আজকে যাওয়া হয়েছে, না হলে কি করে যাওয়া সম্ভব বলো। হঠাৎ করে আগের দিন রাতে ঠিক হলো, পরের দিন আমরা বেরিয়ে পড়লাম বড় মায়ের কাছে।
মিষ্টি কিনে নিলাম দোকান থেকে। আর এই যে চলে এসেছি বড় মায়ের মন্দির।
এখানে
এখানে যে ওড়নাগুলো বাঁধা রয়েছে সেগুলো কিন্তু সব মানসিক করা। কত মানুষে বেঁধেছে দেখেন, পুরো একদম ভর্তি হয়ে গেছে। এখান থেকে কলে হাত ধুয়ে নিচ্ছি, কারণ রাস্তা দিয়ে হেঁটে এসেছি ওই জন্য। আর ওখানে গিয়ে এখন লাইনে দাঁড়াবো মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে ভিডিও করতে দেয় না, ফটো তুলতে দেয় না, তবুও আমি একটু অর্ধেক তুলেছি যাতে সবাইকে একটু দেখাতে পারি। মেয়েটা আমার হেঁটে কষ্ট হয়ে গেছে, ওই জন্য একটু বসে পড়েছে। এটা কিন্তু পুরো নৈহাটি মার্কেটের ভেতরেই। রাত্রিবেলা পুরো মার্কেট খোলা থাকে, জামা কাপড় ভর্তি। আর এখন কিন্তু প্রত্যেকটা দোকানেই দেখলাম ডালা বিক্রি হচ্ছে। এটা কিন্তু আগে এতটা ছিল না, এবার এসেই দেখলাম যে প্রত্যেকটা দোকানে পুজোর ডালি বিক্রি হচ্ছে। আসলে এখন পুজোটা সবাই বেশি দিতে আসে তো ওই জন্য হয়তো দিনের বেলা পুজোর ডালি বিক্রি হয় আর রাত্রিরে জামা কাপড়ের দোকান বসে। আর কচুরি তরকারির দোকানগুলোও কিন্তু দেখলাম বেশ ভালো বিক্রি হয়, কারণ সকালবেলা সবাই দূর থেকে দূর থেকে পুজো দিতে আসে, আর তারপরে পুজো দেওয়ার পরে সবার একটু খিদে পেয়ে যায়, ওই জন্য কিন্তু কচুরির দোকানগুলো বেশ ভালো বিক্রি হচ্ছে। এদিকে চলে এসেছি মায়ের কাছে। মায়ের মুখ কিন্তু আমি এই প্রথম দেখলাম। বড় মায়ের মন্দিরে কিন্তু এই প্রথমবার এলাম আমি পুজো দিতে।
অনেক দিন ধরেই আসবো আসবো ভাবি, কিন্তু আসা আর হয় না।
আজকে হঠাৎ করেই আমার মন টেনেছে, ওই জন্য মায়ের কাছে চলে এলাম। কি অপূর্ব লাগছে মায়ের মূর্তিটা, এই প্রথমবার দেখলাম মাকে। প্রতি বছর আমরা কিন্তু বাইরে যে প্রতিমা হয় সেই প্রতিমাই দেখি বাৎসরিক পুজোতে। ব্যাস পুজো দেওয়া হয়ে গেল, মাকে প্রণাম করলাম, মাকে মনের ইচ্ছা জানালাম। ভিডিও একদমই করতে দিচ্ছিল না ভেতরে, তবুও যেটুকুনি পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি। বাইরে এসে একটু বড় মায়ের তিলক করে নিলাম। ওনারা অনেকজন ছিলেন, তো আমি বললাম যে দাঁড়াও আস্তে আস্তে একজন একজন করে করো, যাতে আমি সবাইকে দেখাতে পারি। অনেক দিন পরে আজকে সৌভাগ্য হয়েছে মায়ের কাছে আসার জন্য। মাকে আজকে অনেক মনের ইচ্ছে জানিয়েছি, মায়ের কাছে অনেক দুঃখ প্রকাশ করেছি। মা সবই জানে, মাকে কিছু জানাতে হয় না। তো পুজো দিয়ে বাইরে আসার পরে একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো।
পুজো হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাচ্ছি না, এখন খাবো, কচুরি খাবো। কচুরি খেয়ে তারপর দিদি আবার ওষুধ খাবে। এদিকে সরে আয়। এখানে দেখতে পাচ্ছ কত ফুলের দোকান সব, এখানে ডালি। এখন সকালবেলা সব ডালির দোকান, আর রাত্রির বেলা সব জামা কাপড়ের দোকান। এখানে পুরো মার্কেট, এটা নৈহাটি মার্কেট পুরোটা।
তারপরে চলে এলাম একটা দোকানে, এখানে কচুরি খাবো এখন। সবাই এখানে বসে আছে যারা, তারা কিন্তু সবাই পুজো দিয়ে এসেছে, এবারে খাবে, খাওয়া দাওয়া করে সবাই বাড়ি যাবে। তো আমরাও বসে পড়লাম এখানে। আর একটা জলের বোতল নিলাম, ঠান্ডা জলের বোতল, কারণ গলা একদমই শুকিয়ে গেছে। সকালবেলা একদম আমরা না খেয়ে ঘর থেকে বেরিয়েছি। তো এই যে আমরা তিনটে প্লেট অর্ডার করেছি, আমার একটা, দিদির একটা, আর হচ্ছে আমার ছোটো মেয়ের জন্য একটা। দিদির ছেলের জন্য তো দিদি খাইয়ে দেবে, ও তো আর বেশি খাবে না সেরকম, সেজন্য। তো এই যে লুচি আর হচ্ছে মটর দিয়ে আলু দিয়ে, মানে ঘুগনির মতন। তো মটর বেশি একটা ছিল না, শুধু আলুটাই একটু বেশি ছিল, আর লুচিগুলো ছিল বেশ গরম গরম। তো বেশ ভালোই লাগলো খেতে। তরকারিটা খুব একটা খারাপ হয়নি, ভালো হয়েছিল মোটামুটি।
এটা খেয়ে এখন আমরা বাড়ি যাব। এদিকে আবার বাইরে একটু ঝিরঝির বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেকদিন পরে এলাম নৈহাটিতে। আগে যখন মামার বাড়ি যেতাম, দিদির বাড়ি যেতাম, তখন এই নৈহাটি হয়েই যেতে হতো। এখান থেকে স্টেশন যেতাম, স্টেশন থেকে ট্রেনে উঠে যেতাম। আর দিদির বাড়ি চাকদা, তো ওই চাকদার লাইনেই ট্রেন ধরতাম। আর এদিকে দেখো বড় মায়ের ফটোগুলো কি ভালো লাগছে দেখতে, প্রত্যেকটা ফটোই কিন্তু খুব সুন্দর। তো এখন আমি দেখছিলাম একটুখানি ফটোগুলো আর সবাইকেই দেখাচ্ছিলাম, বেশ ভালো লাগছে ফটোগুলো বলো। তো চলো এবার হচ্ছে আমরা লঞ্চে উঠবো। আজকে আর সকালবেলা রান্না করার সময় পাইনি, তাই বরমশাইকে বলে এসেছিলাম একটু রান্নাটা করো। ও আবার একটু মাছ কিনে রেখেছে, সেই মাছটা রান্না করবে। ভাত করবে কিনা জানি না, ওকে বেশি চাপ দিইনি আমি, বলেছি যদি পারো করো, না হলে আমি বাড়ি এসেই করবো। বয়স্ক মানুষটা কিভাবে লেবু বিক্রি করছে বসে বসে, দেখলে মায়াও লাগে খুব। এই যে চলে এসেছি লঞ্চ ঘাটে। এখন প্রায় এই এগারোটা মতন বাজে, বাড়ি যেতে যেতে সাড়ে এগারোটা মতন বাজবে। চুঁচুড়া ঘাটে আসার পরে দেখছি এই লঞ্চটা এখনও ছাড়িনি, মনে হয় লঞ্চটা খারাপ হয়ে গেছে, তাই আমাদের এই লঞ্চে করেই সবাই যাবে, তাই জন্য হয়তো মানুষগুলো এইভাবে দাঁড়িয়ে আছে।
এবার আমরা।
আমরা অটোয় উঠে সোজা বাড়ি চলে যাব। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও।